Uneasy and I will feel uneasy and uncomfortable. এটা কি আমার ভুল ছিল? উনি টেবিল চাপড়ে বলতেছেন, how dare you, আপনি কি আমাকে ফেস করতে চান না?
লক্ষ্মীপুরে অর্থ আত্মসাৎ, স্বেচ্ছাচারিতা ও নারী শিক্ষিকাকে হেনস্থার অভিযোগ এনে পিটিআর শারীরিক শিক্ষা ইন্সট্রাক্টর মোহাম্মদ জসিমউদ্দিনের অপসারণের দাবিতে বিক্ষোভ করেছে বিটিপিটির প্রশিক্ষণার্থী শিক্ষকরা। তারা প্রত্যেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে শহরের পিটিআই প্রাঙ্গণে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ চলাকালে অভিযুক্ত প্রশিক্ষকের বিরুদ্ধে নানা স্লোগানে মেতে উঠে বিক্ষিপ্ত শিক্ষকরা। এ সময় আন্দোলনরত শিক্ষকরা অভিযোগ করেন, পিটিআই শারীরিক শিক্ষা ইন্সট্রাক্টর মোহাম্মদ জসিমউদ্দিন আঠারো বছর ধরে এই কর্মস্থলে আছেন। বিগত সরকারের আমলে তিনি প্রভাব বিস্তার করে দুর্নীতির মাধ্যমে প্রতিষ্ঠানের অর্থ আত্মসাৎ করেছেন। প্রশিক্ষণার্থী শিক্ষকদের সাথে দাস দাসী সুলভ আচরণ করছেন। এছাড়া তিনি বিভিন্ন অজুহাতে নারী প্রশিক্ষণার্থীদের হেনস্থা করেন। সম্প্রতি ঈদের মিলাদুন্নবী উপলক্ষে প্রতিষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানে এক নারী শিক্ষিকাকে শিক্ষার্থী ও অভিভাবকদের সামনে হেনস্থা করেন। তার এসব অন্যায় কর্মকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি দাবিতে জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ করেছেন শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত সকল ক্লাস ও পরীক্ষায় বর্জন সহ পাঁচ দিনের ভিতরে অভিযুক্ত প্রশিক্ষককে অপসারণ না করা হলে কঠিন কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষকরা।
হচ্ছে এক, নারী শিক্ষক হেনস্থা, দুই, ভাতার চারশো চল্লিশ টাকা করে কেটে নেওয়া, তিন, নব্বই ভাগ শ্রেণী কার্যক্রমে শিক্ষক উপস্থিত ছিলেন, চার, রাজ অনুপস্থিত ছিলেন, চার, রাজনৈতিক হস্তক্ষেপ বিভিন্ন বিষয়ে, পাঁচ, শিক্ষকদের সাথে দুর্ব্যবহার, ছয়, শিক্ষকদের শিক্ষকদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা। এখন সে প্রেক্ষাপটে আমরা সবাই অতি মানে অতি দ্রুত ইন্সট্রাক্টর জসিমের আমরা মানে বদলি চাচ্ছি, যে অপসারণ চাচ্ছি। হ্যাঁ, ওনাকে এখানে আমরা চাচ্ছি না। এটাই হচ্ছে আমরা লক্ষ্মীপুর পিটিআইতে ওনাকে আর চাচ্ছি না।
আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমরা সবাই পরীক্ষা দিয়ে আমরা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে আমরা এখানে এসেছি। আমার উনি আমাদেরকে, আমরা তেরোতম গ্রেডে চাকরি করি, কিন্তু সরকার আমাদেরকে চাকরিটা দিয়েছে আমাদের যোগ্যতার কারণে। উনি আমাদের আমাদের গ্রেড নিয়ে আমাদেরকে ছোট করেছে।
Mohammad Jasimuddin instructor, Lakshmipur P T I. তারপর উনি ওনার এত বড় হাত, ওনার হাত এত বড়, ওনাকে সবাই ভয় পায়। নব্বই ভাগ শ্রেণী কার্যক্রমে উনি অনুপস্থিত থাকা সত্ত্বেও নব্বই ভাগ শ্রেণী কার্যক্রম, সেশন কার্যক্রম এবং পিটি কার্যক্রম আমরা পাই নাই। উনি অনুপস্থিত থাকা সত্ত্বেও উনি পিটিআইতে কিভাবে যেন উপস্থিত, কোন
শারীরিক শিক্ষা তার যে দীর্ঘদিনের এখানে যে অনিয়ম এবং দুর্নীতি এবং শিক্ষকদের সাথে দুর্ব্যবহার এবং তিনি শ্রেণী কার্যক্রমে উপস্থিত না থেকেও তিনি হাজিরা খাতায় কিভাবে উপস্থিত থাকেন এবং তিনি হচ্ছে আমাদের ভাতার টাকা আমাদেরকে না জানিয়ে চারশো চল্লিশ টাকা করে কেটে নিয়েছেন। অভিযোগগুলো আপনাদেরকে ইতিমধ্যে জানানো হয়েছে। আমরা গত পরশু দিন থেকে আমরা এই আন্দোলনটি চালু রেখেছি। চালু রাখার পরবর্তীতে আমরা যেটা করছি, আমরা আমাদের এই পিটিআই যে সুপার সুপার মহোদয় আছেন ওনার কাছে আমরা আমাদের স্মারকলিপি জমা দিয়েছি। আমরা ডিপি অফিসে আমাদের স্মারকলিপি জমা দিয়েছি। আমরা ডিসি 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 মহোদয়ের অফিসেও আমরা স্মারকলিপি জমা দিয়েছি।
আমরা পাঁচ কর্মদিবস পর্যন্ত আমাদের শ্রেণী কার্যক্রম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু এর মধ্যে যদি কোনো দৃশ্যমান কোনো তদন্ত বা কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখতে না পাই, তাহলে আমরা পরবর্তীতে আন্দোলনে আন্দোলন আরও চালিয়ে যাব।
জসিম স্যারের দুর্ব্যবহারে আসলে আমি খুব কষ্ট পেয়ে মানে নিজে খুব নিরাপত্তাহীনতায় ভুগছি, মানে আমি খুব ইনসাল্টেড ফিল করেছি। তখন হচ্ছে উনি আমার চাচা শেখ রাসেল সড়কে থাকে, উনি আমার ছোট চাচা, উনাকে দিয়ে উনি আমাকে পিটিআইতে এসে নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে এবং আমার চাচা বলছে যে তুমি হচ্ছে ওনার বিপক্ষে কেন গেছো, তুমি তো উনি খুব শক্তিশালী, তুমি ওনার সাথে পারবে না। তখন বলছি, আমি বলছি যে চাচু মানে উননব্বই জনই হচ্ছে যে এই অন্যায়ের বিরুদ্ধে, কেন আমি একজন হচ্ছে পিছপা হয়ে যাব আর কি। বলছে এরপরে যদি কোনো কোনো কিছু হয় আমার চাচাও হচ্ছে আমার দায় বহন করবে না। তো আমি সবসময় হচ্ছে মানে এখানে থাকা অবস্থায় নিরাপত্তাহীনতায় ভুগি। এখন আমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কে আমার মানে নিরাপত্তার ব্যবস্থা করবে আর কি।
জানতে চাইলে অভিযুক্ত শিক্ষক জসিমউদ্দিন জানান, তার বিরুদ্ধে সকল অভিযোগ ভিত্তিহীন। তাকে প্রতিষ্ঠান থেকে সরানোর জন্য একটি মহল ষড়যন্ত্রভাবে এসব করাচ্ছে।
ষাট জন আসে নাই, এই দায়টাকে ঠেকানোর জন্য তারা রাস্তায় নেমেছেন। তারা আমার বিরুদ্ধে অভিযোগ করেন, আমি যদি এখান থেকে চলে যাই তারা মনে করেন তাহলে তাদের আর কোনো শাস্তি হবে না। তারা সরকারি কর্মচারী, তারা সুপার মহোদয়কে কোনো রকমের আমার বিরুদ্ধে যদি তাদের অভিযোগ থাকে তাহলে তো তারা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন এই প্রতিষ্ঠানে, তাকে একটা লিখিত আবেদন দিবেন। কর্তৃপক্ষ যদি লিখিত আবেদনের প্রেক্ষিতে আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতেন, তারা যদি সেই সিস্টেমে যেতেন তাহলে তো আমরা জানতাম যে আমার বিরুদ্ধে অভিযোগ আছে। সেটি না করে তারা সরকারি কলেজের গেট পর্যন্ত সেই আজকের মতোই তারা এরকম উদ্ধত আচরণ করে তারা অ্যালাউ করছে কিনা, তাহলে তিনি আপনারা যেটি বলছেন যদি আমরা তাকে অ্যালাউ নাই করতাম তাহলে তিনি ওখানে হামনাত পরিবেশন করলেন কিভাবে? তিনি তো এই অনুষ্ঠানে একজন পার্টিসিপেন্ট ছিলেন।
না, ওই ওনাদের অভিযোগ হচ্ছে আপনার দরজাও আটকে দিচ্ছেন না, আটকে দিয়ে তারপরে প্রোগ্রাম করছেন।
যদি হ্যাঁ, আমি এখন তো ওনারা আসলে যত কত অভিযোগ, যেহেতু তারা ষাট জন শিক্ষক অনুপস্থিত ছিলেন বিনা কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এবং সরকারের ঘোষিত একটি মানে সরকারি বাধ্যতামূলক অনুষ্ঠান বাস্তবায়নের যে অনুষ্ঠান সেটিতে যদি আমি দরজা বন্ধ করে দিতাম, তাদের দুজন প্রশিক্ষণার্থী দরজায় দাঁড়ানো ছিল, আমি দরজা